সি ব্রিমটা প্রিপেয়ার করতেছি। I am going to pan fry it and I got a lovely garlic and chili sauce going to accompany it. Let's let's start. এই এই সাইজের একটা ব্রিম হতে আমার সময় লাগবে তিন মিনিট এক সাইড, এরপরে other side another two minutes, around five minutes. কারণ হচ্ছে কি, আপনি I don't want to over cook it. Over cook করলে হয় কি, জুসটা, ভিতরের জুসটা চলে যাবে, তখন ড্রাই ড্রাই ফিশ হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি মাছটাকে স্কিনটা আপনার ক্রিস্পি থাকবে, বাট ভিতরটা ময়েস্ট থাকবে, জুসি থাকবে। এটা এটা হচ্ছে একটা ফিশের ইয়ে। এবং ফিশের এই জন্যে সবসময় মানে আমি এটা এখানে রেখে এখন কোথাও যেতে পারবো না, I have to be here, বুঝছেন? ফিশের এই জন্যেই ফিশ করাটা মানে you need passion, এবং এখানে দাঁড়ায় থাকতে হবে এবং আস্তে আস্তে এটা দেখতে হবে এটা প্রপারলি হয়েছে কিনা। হ্যালো এভরিওয়ান, মেম সাহেবের সেই বিখ্যাত সি ফুড ফেস্টিভ্যাল আবার শুরু হয়েছে। এবার আমরা চার সপ্তাহের জন্য করতেছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন, দেখেন আমাদের মেম সাহেবের সি ফুড ফেস্টিভ্যাল। আপনারা তো জানেন এটা অনেক বিখ্যাত একটা সি ফুড ফেস্টিভ্যাল আমাদের এখানে প্রতি বছর হয়। সেটা সাধারণত দুই সপ্তাহ হয়, তিন সপ্তাহ হয়। এইবার আমি চার সপ্তাহের জন্য করতেছি, টানা চার সপ্তাহ চলবে। এটা শুরু হয়েছে টোয়েন্টি সেভেন্থ অফ অগাস্টে শুরু হয়েছে এবং এটা চলবে until twenty eighth of September পর্যন্ত। এবং আসেন প্লিজ দেখেন সি ফুডকে কীভাবে আমি স্পাইস স্পাইস করে বাঙালি স্টাইলে আপনাদেরকে খাওয়াবো। মেম সাহেব হচ্ছে ডকল্যান্ডে, ডকল্যান্ডের এটাকে আমস্টারডাম রোডে পড়ছে। এটা আপনার অনেক বছর ধরে এখানে আমরা আছি। আমরা নাইনটিন নাইনটি সেভেন থেকে অপারেশন চলতেছে আমাদের বিজনেস। এখন আপনার সি ফুডটা আমাদের খুব পপুলার এখানে, যেহেতু আমি নদীর পাড়ে আছি এবং নদীর খুব কাছে, এই জন্য আমি মাছটা একটু করার চেষ্টা করি সবসময়, একটু এক্সেপশনালি একটু বেশি করে মাছ করার চেষ্টা করি। একটা মাস আমি ডেডিকেটেড করি, এটাকে বলে আমি sea food festival, which is celebration of fish and spice. কারণ ফিশ, কারণ অনেকেই মনে করে ইংলিশরা বিশেষ করে, আমার অনেক কাস্টমার তো সাদা কাস্টমার, বিভিন্ন ধরনের কাস্টমার, তো অনেকেই সাদারা সাধারণত জানতো যে মা তারা ফিশ অ্যান্ড চিপস খেয়ে অভ্যস্ত এবং মাছের সাথে যে স্পাইস যায় এটা তারা খুব একটা অভ্যস্ত ছিল না। বাট এখন তারা সবাই জানে, শিখে গেছে, অনেক বছর ধরে করতেছি তো, তো এখন it is become very popular. তারা অনেক ধরনের মাছ। তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে অনেকেই বলে আমাকে বাংলাদেশি মাছ করেন না কেন আপনি, আপনি বাংলা বাঙালি বাংলাদেশি মাছ। আমরা বাংলাদেশি মাছ আমি করি না, the reason Bangladeshi মাছগুলো তো ফ্রোজেন হয়, আর আমি যেহেতু বিলিংসগেট মার্কেটের খুব কাছে, এই জন্য আমি বিলিংসগেট থেকে প্রতিদিন যেহেতু ফ্রেশ ফিশ আনতে পারি, এই জন্য আমি ফ্রোজেন ফিশটা অ্যাভয়েড করি। আমি চেষ্টা করি সবগুলো ফ্রেশ করার, যেমন সিবাস, সিব্রিম, তারপরে আপনার salmon, mackerel, sardine, monk fish, John dory, আপনি কত নাম বলবেন, মাছের চয়েসের কোনো শেষ নেই। আপনার মিট চিকেনে আমাদের কিন্তু খুব লিমিটেড চয়েস, বুঝছেন? চিকেন আর মিট, মিটের যেটা আছে আমার এখানে ভেরি ভেরি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই দেখেন একটা রেড মুলেট, এত এত টেস্টি ফিশ এটা। হ্যাঁ, রেড মুলেট, রেড মুলেট আজকে আছে এবং এটা এটা অনেকটা খেতে আপনার রুই মাছের টেস্ট, বুঝছেন এটা। আচ্ছা, তারপরে আছে আজকে সিবাস আছে আমার কাছে, সিবাস ব্রিম আছে, bream very very good size of bream, এটাকে বলে আপনার সি ব্রিম, সি ব্রিম আছে। তারপরে আছে আপনার সার্ডিন আছে, সার্ডিন তো আপনার খুব কমন, আপনারা চিনেন, সবাই চিনে। ম্যাকরোল আছে, very good size of mackerel. তারপরে আপনার একটা ক্রেব আছে, হ্যাঁ, এইটা হচ্ছে আমি জাস্ট প্রিপেয়ার করবো কিছুক্ষণ পর। আপনার দেখেন very good size of prawn crab. এই ক্রেবটা, এটা আবার মেল ক্রেব, আরেকটু লাগবে, গার্লিক অ্যান্ড টমেটো সসের মধ্যে যাবে। হ্যাঁ, এই হলো সি ব্রিম। হ্যাঁ, এটার সাথে যাবে এই যে চিলি সস যেটা বললাম, একটু নিচে দিছি, একটু উপরে দিয়ে একটু একটু এটা, এই সসটা খুব ভালো কোম্পানি যায়, এটা খুব ভালো হয়। এটার সাথে সাথে একটু ভেজিটেবল দিব, পটেটো অ্যান্ড বিনস, হ্যাঁ, বিনস অ্যান্ড পটেটোস, আর একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলেন, ব্যাস। আর নাইনটিন পাউন্ড, ঠিক আছে। যে সসটা বানাইছি সেটা হচ্ছে মাস্টার্ড ফ্লেভার মশলা সস। এটার মধ্যে মাস্টার্ড, মাস্টার্ডের অনেক ফ্লেভার আছে, মাস্টার্ড দিয়ে করা এই সসটা। মাস্টার্ড ফ্লেভার মশলা সসের সাথে আপনার বারামুন্ডিটা সার্ভ করব। মাস্টার্ড ফ্লেভার মশলা সস, তারপরে আপনার এই হচ্ছে is the piece of barramundi and little bit vegetable আমি সবগুলোর সাথে দিই। এই এই ভেজিটেবলটা যায়, একটু ভেজিটেবল খাইলেন, ফিশ অ্যান্ড ভেজিটেবল, আর কিচ্ছু দরকার নাই। রাইসও খেতে হবে না আপনাকে, আপনাকে আপনার ব্রেডও খেতে হবে না যদি কেউ চায়। আর চাইলে আবার রাইসও খেতে পারবেন, একটু ব্রেডও খেতে পারবেন, বাট অটোমেটিকলি এটা এটা is full meal, it's it's good enough. আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মেম সাহেবের সি ফুড ফেস্টিভ্যালে। আমাদের celebration of fish and spice running until twenty eighth of September. Please come and enjoy the delicious sea food.